প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিগ্রিতে ভর্তি হওয়ার জন্য আবেদন করেছেন এবং আবেদন করার পর যে পেমেন্ট আছে 400 টাকা সেটি করেছেন, কিন্তু এখনও SMS আসতেছে না, তারা একটু টেনশনে আছেন যে এখনও মেসেজ আসতেছে না, এখন আমাদের করণীয় কি? তো এই বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করব এবং যারা পেমেন্ট করার পর মেসেজ এসে পড়েছে তাদের পরবর্তী করণীয় কি সেই বিষয়েও সম্পূর্ণ আলোচনা করব। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি, তাই আমাদের সাথেই থাকুন। তো প্রথম কথা হচ্ছে, যাদের এখনো SMS আসে নাই তাদের করণীয় কি? তো তাদের করণীয় হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারিগরি ত্রুটির কারণে অনেক সময় SMS আসে না। তো সেই ক্ষেত্রে আপনারা SMS নাও আসতে পারে আপনাদের, আপনারা অপেক্ষা করবেন এবং আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে দেখবেন। তো প্রথম কথা হচ্ছে, যারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পেমেন্ট করেছেন তাদের মেসেজ সাথে সাথে এসে পড়ার কথা, অর্থাৎ 72 ঘন্টার ভিতর মেসেজ চলে আসবে। তাদের যদি মেসেজ না আসে তাহলে আপনারা অবশ্যই আপনাদের কলেজে যোগাযোগ করবেন। এবং যারা কলেজে টাকা জমা দিয়েছেন আবেদনপত্রের সাথে তাদের মেসেজ আসতে একটু সময় লাগবে। অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে 15 তারিখের পর তাদের মেসেজ আসবে এবং অনেকের মেসেজ আসবে না। মেসেজ না আসার কারণ হচ্ছে কারিগরি ত্রুটি, যেটি সিম কোম্পানি থেকে হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে দেখবেন যে আপনাদের আবেদনটি সাবমিটেড অবস্থায় আছে নাকি রিসিভ অবস্থায় আছে। আপনাদের যদি কলেজে আপনাদের আবেদনটি রিসিভ না করে তাহলে সাবমিটেড অবস্থায় থাকবে, আর যদি আপনাদের কলেজে আবেদনটি রিসিভ করে তাহলে রিসিভ অবস্থায় থাকবে এবং শুধুমাত্র রিসিভ করা অবস্থায় যদি আপনাদের আবেদন রিসিভ করে তবেই আপনাদের মেসেজ আসবে। তো অনেক সময় রিসিভ করলেও মেসেজ আসে না, সেই ক্ষেত্রে সেজন্য অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে দেখবেন। তো 15 তারিখের পর আপনারা আপনাদের কলেজে যাবেন, গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনাদের আবেদনটি কবে নাগাদ রিসিভ করা হবে। ওনারা একটা সময় দেবে আপনাদেরকে। তো আপনাদেরকে যেই সময়টা দেওয়া হবে সেই সময়ের একদিন আগে আপনারা আবার চেক করে দেখবেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা। যদি মেসেজ না আসে, যদি দেখেন রিসিভ হয়েছে তাহলে আর কোনো কিছু করতে হবে না, এবং যদি দেখেন যে রিসিভ হয়েছে তাহলে আপনারা আর কোনো সমস্যা নাই। আর রিসিভ না হলে আপনারা আবার কলেজে যাবেন, গিয়ে প্রেশার দিবেন, কারণ অনেক সময় কলেজ কর্তৃপক্ষ ভুলের কারণে, মনের ভুলের কারণে অনেক সময় দেখা গেছে যে আবেদন রিসিভ হয় নাই। অর্থাৎ বিগত অনার্সে আবেদনের সময় আমি এই বিষয়টি খেয়াল করেছি যে অনেকেই বলেছিলাম যে কলেজে যোগাযোগ করুন রিসিভ না হলে, কিন্তু কিছু কিছু পণ্ডিত আছে যারা বলেছে যে কলেজে যোগাযোগ করতে হবে না, অটোমেটিক হবে। তো কয়েকজন শিক্ষার্থীর আবেদন রিসিভ হয় নাই, যারা এখন আর অনার্সে ভর্তি হতে পারে নাই, কারণ প্রাথমিক আবেদন যদি রিসিভ না হয়, অর্থাৎ সাবমিট না ফুলফিলভাবে সুন্দরভাবে আবেদন কমপ্লিট না হয়, তাহলে কিন্তু পরবর্তীতে রিলিজ স্লিপেও আর আবেদন করার চান্স থাকবে না। তো এই জন্য অবশ্যই অবশ্যই আপনারা ভালো করে খেয়াল করবেন যে আপনাদের আবেদনটি রিসিভ হয়েছে কিনা।
তো সেজন্য আপনারা এই দুটি পন্থা অবলম্বন করবেন। যারা বিকাশে টাকা পেমেন্ট করেছেন তারা 72 ঘন্টার ভিতর রিসিভের মেসেজ পাবেন। যদি মেসেজ না পান তাহলে অবশ্যই আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে দেখবেন। এরপরে যদি দেখেন রিসিভ লেখা নাই তাহলে আপনারা আপনাদের কলেজে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে যে কলেজে গিয়ে আবেদনপত্র আর টাকা জমা দিয়েছেন তারা 15 তারিখের পর পর্যন্ত অপেক্ষা করবেন। যদি দেখেন তারপর রিসিভ না হয় তাহলে অবশ্যই আপনারা কলেজে যোগাযোগ করবেন, দেন আপনাদের আবেদনটি রিসিভ হয়ে যাবে। এখন আসি যারা হচ্ছে যে রিসিভ হয়ে গেছে, আবেদন করেছেন, রিসিভের মেসেজ পেয়ে গেছেন, তাদের করণীয় কি? তাদের হচ্ছে আর কোনো কিছু করতে হবে না। এ মাসের 30 তারিখ পর্যন্ত পরবর্তী কার্যক্রম যেগুলো আছে, নিশ্চয়ন, সোনালী সেবার টাকা, এগুলো কলেজ থেকে করা হবে। দেন আপনাদেরকে রেজাল্টের একটি তারিখ দেওয়া হবে। আপনারা সেই তারিখে আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে রেজাল্টটি দেখবেন যে কে কোন কলেজ পেয়েছেন, কলেজ পেয়েছেন কিনা, অর্থাৎ বা কোন কোর্স পেয়েছেন, যারা একাধিক কোর্স দিয়ে আবেদন করেছেন কোর্স পেয়েছেন কিনা, এগুলো দেখার পর আপনারা আপনাদের আবেদনে লগ ইন করে অ্যাডমিশন ফর্ম পূরণ করবেন। দেন আপনারা কলেজে ভর্তি হওয়ার যে তারিখটি দিবে সেই তারিখে গিয়ে কলেজে ভর্তি হয়ে যাবেন। তো যাদের রিসিভ হয়ে গেছে তাদের করণীয় এই পর্যন্তই, আর কোনো কিছু করার নাই। এখন শুধু অপেক্ষা করতে হবে রেজাল্টের জন্য। আর যাদের রিসিভ হয় নাই তারা আবেদনে লগ ইন করে দেখবেন যে রিসিভ হয়েছে কিনা, অর্থাৎ সাবমিটেড নাকি রিসিভ। রিসিভ থাকলে আর কোনো টেনশন নাই, আর যদি সাবমিটেড থাকে তাহলে অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। তাছাড়া আরও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলতে পারেন অথবা ইনবক্সে নক করতে পারেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমাদের সাথেই থাকুন। সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।